Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our another vlog. তো এখনই ঘুম থেকে উঠলাম, এদিকে তোমাদের ক্রিয়ানশিকাও উঠে যাবে, তো ওকে উঠলে ফ্রেশ করিয়ে দেব। এখন আমিও একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকে তো হচ্ছে মানে আমাদের নিরামিষ, মানে পয়লা বৈশাখের আগের দিন, যেটাকে আমরা আর বিশু মানে মহাবিষু, যেটা আজকে মহাবিষু, তো আমরা আজকে নিরামিষ খাবো। তো কি কি মেনুতে রান্না হচ্ছে, আজকে পুরো দিন কি করছি তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কালকে তো হচ্ছে পহেলা বৈশাখ, অবশ্যই অনেক স্পেশাল ব্লগ আসবে, তোমরা প্লিজ পাশে থেকো, ভিডিও স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থেকো। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। তো এখন যাই, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, ক্রিয়ানশিকাকেও ফ্রেশ করিয়ে দেবো, তারপর স্নান টান করবো, মানে একদম ব্রাশ করেই স্নানটা সেরে আসবো। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো, আমি একদম বিছানা টিছানা গুছিয়ে তারপর স্নান করতে চলে গেলাম। আর এদিকে ক্রিয়ানশিকাও উঠে গেছে। তো ক্রিয়ানশিকাকে ক্রিয়ানশিকার পিপির কাছে দিয়ে আমি স্নানটা সেরে আসলাম। তো এই দেখো, ক্রিয়ানশিকা পিপির কোলে বসে আছে, সাথে আরেকটা পিপিও আছে। তো এদিকে ক্রিয়ানশিকা বসে পিপির সাথে গান শুনছে এই যে টিভিতে। তোমরা অবশ্যই জানিও যে এটা কোন গান চলছে টিভির মধ্যে। তো যাই হোক, ক্রিয়ানশিকা এখানে খেলু করুক, তারপর আমি বাদবাকি কাজগুলি সারি। তো এখন বাকি কাজগুলি সেরে চলে আসলাম ক্রিয়ানশিকাকে স্নান করানোর জন্য। তো দেখো কতটা খুশি, ও তো জল পেলে ভীষণই খুশি হয়ে যায়। তো ওকে এখন স্নানটা করিয়ে দেই, তারপর একটু খাইয়ে দেব, খাইয়ে যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেব। তো আজকে তো আমাদের নিরামিষ, এদিকে নিরামিষের সব প্রিপারেশন চলছে, মানে কাটাকুটি চলছে। বিনা পিসি আছে, বিনা পিসি সব কিছু কেটে রেডি করে দিচ্ছে। তো এখন মামুনিও গেছে স্নানে, এসে তারপর রান্না বসানো হবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, পুরো দিন কি করছি, আশা করছি ভালো লাগবে।
তো দেখো, আবার বসে গেলাম ক্রিয়ানশিকার ড্রেসের কালেকশান নিয়ে। ক্রিয়ানশিকা আবারও দুটো ড্রেস পেয়েছে, আর এই ড্রেসগুলি আম্মা এনে দিয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো একটা ডিজাইনটা ভীষণই সুন্দর, মানে ভিতরের কাজগুলি আর ফিতে বাঁধা। তোমাদেরকে তো বললাম এই ফিতে বাঁধা ড্রেসগুলি আমার ভীষণই ভালো লাগে। তো কালকে রাত্রে আম্মা এনে দিয়েছে, আর সাথে আরেকটাও আছে, এই যে। তো এখন ক্রিয়ানশিকাকে স্নান করিয়েছি, তো স্নান করিয়ে এখন এই নতুন ড্রেসটা পরাবো। কারণ তোমাদেরকে তো বললামই পয়লা বৈশাখ হচ্ছে একদিন, এত পরিমাণে ড্রেস পেয়েছে, মানে পয়লা বৈশাখের দিন আর কয়টা পরাবো, এই জন্য কালকে থেকে ক্রিয়ানশিকার নতুন ড্রেস পরা শুরু হয়েছে। তো এখন এই ড্রেসটা পরাবো।
তো তোমরা দেখতে থাকো। আর মার জন্য, মামুনির জন্য এনেছি, কি এনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শাড়ি এনেছি মার জন্য আর মামুনির জন্য। আর বিকেলে আবার একটু বের হব, কি কি কেনাকাটা করি আর কার সাথে যাচ্ছি এটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এখন ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে নিলাম, তো এখন একটু খাইয়ে দেব, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো, ক্রিয়ানশিকা স্নান শেষ, আর ওকে নতুন ড্রেসটা পরিয়ে দিয়ে সাজু টাজু করিয়ে দিলাম। এখন ওর ঘুমও এসে গেছে, তো একটু খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই ড্রেসটা পরে ক্রিয়ানশিকাকে কেমন লাগছে। আর ড্রেসগুলি তো ভীষণই আরাম হয় পরতে, কারণ এখন গরমের মধ্যেই হালকা ড্রেসগুলি পরতে ভীষণ মজা। হ্যাঁ, এই দেখো তোমাদেরকে ড্রেস দেখায়। মা, হলো আমার স্নানের শেষ, শেষ।
দেখো তোমাদের ক্রিয়ানশিকা কিভাবে বসে আছে, বসে বসে খেলু করছে। তো দেখতে থাকো ভিডিওটা, এখানে ক্রিয়ানশিকা চাচুও আছে। তো এই দেখো কিছুক্ষণ বাদে ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে। আর দেখো তোমরা কিভাবে হাতগুলি একটা হাতের উপর একটা হাত রেখে ঘুমাচ্ছে। <laughs> কি বলবো তোমাদের, এমন দুষ্ট বুড়ি হয়েছে। চিড়ে মুড়ি দই দিয়ে খেয়ে নেব। আর এখানে একটু অল্প চিনিও নিয়েছি, কারণ আজকে তো নিরামিষ রান্না করা হবে। দেখো এখানে রান্নার প্রিপারেশন চলছে। এখানে চাটনি করা হবে, তারপর সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি হবে, কাঁঠাল হবে। আর এখানে দেখো ডাল রান্না হয়ে গেছে, মামুনি ডালটা রান্না করেছে, মুগ ডাল। আর এখানে সবজির জন্য আলু কেটে রাখা হয়েছে। দেখো সব সবজিগুলি কেটে রাখা হয়েছে। তা আমি এখন নিরামিষ সবজিটা করে নেব। আর এইদিকে দেখো মামুনি সব কিছু ধুয়ে টুয়ে আমাকে রেডি করে দেবে। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো কিভাবে রান্না করছি। দেখো এখানে কড়াই বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এখানে দেখো মামুনি সব সবজি টবজি ধুয়ে আমাকে রেডি করে দিচ্ছে। তো এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে। তারপর কি কি ফোড়ন দিচ্ছি, কিভাবে সবজিটা রান্না করছি, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো দেখো মানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কার তেজপাতা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো এখন সবজিটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে মামুনি প্রেশার কুকারে কাঁঠালটা একটু সিটি দিয়ে নেবে। তো দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো। তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে হলুদ লবণ দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে মামুনি প্রেশার কুকারটাও বসিয়ে দিল, মানে কাঁঠালটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে তরকারিটা ভালো করে নেড়ে দিচ্ছি। তো তারপর পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। তো এখন সবগুলিকে আবার ভালো করে মিশিয়ে নেব।
তো আমি মানে নিরামিষ সবজিটা এরকমভাবেই করে থাকি, তোমরা কে কীভাবে করো অবশ্যই জানিও। তো দেখো এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলি মশলার সাথে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর এদিকে দেখো মামুনি ডাল ভিজিয়ে রেখেছে, মানে কাঁঠাল করবে ডালের বড়া দিয়ে।
তো এদিকে দেখো রান্না তো মোটামুটি হচ্ছে, ডাল হয়েছে, আর এদিকে আমি সাইডে সবজিটা বসিয়েছি, আর মামুনি ওইদিকে কাঁঠাল বসিয়েছে। এখন বাজে প্রায় 2টো, মানে আমাদের রান্না হতে হতে হয়তো আজকে 4টে বাজবে, কারণ অনেক কিছু রান্না হবে। কাঁঠাল হবে, মানে ডাল দিয়ে, ডালের বড়া দিয়ে কাঁঠাল হবে, তারপর একটা সব কিছু দিয়ে একটা মিষ্টি চাটনি হবে, মিষ্টি আলু, কুমড়ো আর টমেটো দিয়ে। তো এটা যদি মানে সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে তো ক্রিয়ানশিকা ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে আমি এদিকে তরকারিটা করে নিই, তারপর তিতা করলা ভাজি হবে, তো তারপর ক্রিয়ানশিকা উঠলে ওকেও একটু খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে করছি, আশা করছি ভালো লাগবে।
তো দেখো এখানে আমি তরকারিটা ভালো করে নেড়ে তারপর একটু দিয়ে দিলাম চিনি, মানে চিনিটা দিলে কি হয় মানে তরকারির স্বাদটা আর একটু বেড়ে যায়। তো এখন একটু আবার ভালো করে সবগুলি মিশিয়ে নেব। আর সাইডে তো প্রেশার কুকারের মধ্যে মামুনি কাঁঠালটা সিদ্ধ বসিয়েছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও কিভাবে করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তরকারিটা একটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢেকে দেব যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখো তরকারিটা ভালো করে নেড়ে এখন ঢেকে দিলাম। আমি রান্না করতে করতে দেখো তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে, তো মামুনি গিয়ে বসলো ক্রিয়ানশিকার সাথে। আর এইদিকে দেখো প্রেশার কুকারেও মানে সিটি দিচ্ছে, মানে প্রায় হয়ে এসেছে কাঁঠালটা। আর এখানে আমি আবার ঢাকাটা তুলে আবার একটু নেড়ে নিচ্ছি। তো তোমরা দেখো পুরোটা ভিডিও কীরকমভাবে করছি পুরোটা তরকারি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। তো এখন ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে তারপর আরেকটু যখন সবজিটা হয়ে আসবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন নামিয়ে নেব। মানে অলমোস্ট প্রায় 90% আমার রান্না হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো তোমরা কে কে এরকমভাবে নিরামিষ সবজিটা করে থাকো অবশ্যই আমাকে জানিও, আমি তো এইভাবেই করে থাকি আর খেতেও ভালোই হয়েছিল। তো এখানে দেখো তোমাদের ক্রিয়ানশিকা বসে খেলু করছে। তো এখন মামুনি গেছে রান্না করার জন্য, আর আমি এদিকে ক্রিয়ানশিকাকে একটু খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও আর বাদ বাকি পুরো দিন কী করছি। আর দেখো কত দুষ্টু বুড়ি হয়েছে, মানে এটার কান ধরে কিভাবে খাচ্ছে, মানে ক্রিয়ানশিকা এখন যা হাতের কাছে পায় তাই ও মুখে দিয়ে দেয়, মানে ভীষণই দুষ্টু বুড়ি হয়ে গেছে।
তো দেখো কীরকমভাবে এটার কান ধরে ধরে খাচ্ছে, মানে এমন দুষ্টু বুড়ি হয়েছে তোমাদের ক্রিয়ানশিকা, আর কি বলবো, ভীষণ দুষ্টু বুড়ি হয়ে গেছে। তো দেখো এখন ক্রিয়ানশিকাকে বসালাম খাওয়ানোর জন্য, আর সেই তো টিভি চালিয়ে ওকে খাওয়াতে হয় ছড়ার গানগুলি শুনিয়ে। তো এখন ওকে খাইয়ে নিই।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকাকে খাওয়াচ্ছিলাম, গিয়েছিলাম রান্না করতে, কি আর রান্না করব, তরকারিটা করতেও পারিনি পুরো, এর মধ্যে ক্রিয়ানশিকা উঠে গেছে। তো যাক মামুনি রেখেছিল, তারপর আমি একটা তরকারি নামিয়ে আসলাম। এখন মামুনি রান্না করছে, আজকে অনেকগুলি রান্না হবে, তো এখন মামুনি করছে। আমি এদিকে ক্রিয়ানশিকাকে একটু খাইয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো ছাদে আসলাম কাপড়গুলি নেওয়ার জন্য, একদম রোদে পুরো জ্বলে যাচ্ছে কাপড়গুলি, মানে এত রোদ, মানে কি বলবো। তো যাই এখন ঘরে যাই, গিয়ে দেখি কি করি। তো তোমরাও দেখতে থাকো, আর অবশ্যই জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। তো ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো এখন মামুনি কাঁঠালটা রান্না করবে। তো এখানে ডালের বড়াগুলি ভেজে নিচ্ছে, তো আর কাঁঠালটাও তো সেদ্ধ করে রেখেছে। তো এই দেখো কাঁঠালটাও সেদ্ধ করে রেখেছে, সাথে একটু হলুদ দিয়েছে। আর এখানে দেখো রান্না হয়েছে তিতে করলা ভাজি সবজিটা, এখানে হয়েছে মুগ ডাল, এখানে হয়েছে মিষ্টি চাটনি। তো দেখো এখানে মামুনি আলুগুলিও এখন ভেজে নিচ্ছে, মানে কাঁঠালের তরকারির মধ্যে দেওয়ার জন্য। তারপর কাঁঠালটাও একটু ভেজে নেবে, দেখো কীরকমভাবে ভেজে নিচ্ছে। এখন কড়াইতে সামান্য পরিমাণে আরেকটু তেল দিয়ে দিল, দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিল, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে এখন ভেজে নেবে মশলাটা। আর দেখো সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো তারপর এখানে দিয়ে দিল কাঁঠালটা। যে মশলাটা পেস্ট করে দিয়েছে ওটার মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো ছিল, একটু লঙ্কা গুঁড়োও ছিল। তো দেখো এখন কাঁঠাল আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর এখন দিয়ে দেবে একটু সামান্য পরিমাণে জল, মানে জলটা একটু বেশি করেই দেওয়া হয়েছে, কারণ মানে একটু জলটা ফুটবে ঝোলটা। আর তারপর দিয়ে দেওয়া হবে ডালের বড়াগুলি। তো এই দেখো ডালের বড়াগুলিও দিয়ে দেওয়া হলো। তো রান্না প্রায় মোটামুটি শেষ। আর এখানে তরকারিটাও হয়ে এসেছে, সামান্য একটু চিনি দিয়ে দিল লাস্টে, তাহলে তো স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো কে কে এরকমভাবে নিরামিষের সময় কাঁঠাল রান্না করে থাকো অবশ্যই জানিও। আর এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। তো তরকারি প্রায় হয়ে এসেছে, তো এখন একটু নেড়ে তারপর ঝোলটা আর একটু ফুটলে নামিয়ে নেবে। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, আর কে কে এইভাবে রান্না করে থাকো অবশ্যই জানিও, আর কাদের বাড়িতে আজকে নিরামিষ হয়েছে সেটাও জানিও।
দেখো আজকের পুরো মেনুতে কি কি ছিল তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মুগ ডাল, তিতে করলা ভাজি, তারপর নিরামিষ সবজি, কাঁঠাল আর টমেটো চাটনি। তো আমরা সবাই ভাত টাত খেয়ে নিলাম। আর আজকে কি কি রান্না হলো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরাও জানিও কার কার বাড়িতে আজকে নিরামিষ রান্না হয়, কে কে নিরামিষ খাও। তো এদিকে ভাত টাত খেয়ে এখন একটু রেস্ট করব। এদিকে ক্রিয়ানশিকাও ঘুমায়নি, খেলু করছে, তো ওকেও ঘুম পাড়িয়ে দেব। এখন বাজে প্রায় 5টার মতো। তো দেখি ও ঘুমায়নি, তো তারপর যাবো একটা জায়গাতে। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন ক্রিয়ানশিকাকে একটু ঘুম পাড়িয়ে দিই। দেখো একদম ভাত টাত খেয়ে তোমাদেরকে তো বললাম একটু রেস্ট করছিলাম। এখন 5:30 বেজে গেছে। ক্রিয়ানশিকা ঘুমিয়েছে জাস্ট 5 মিনিট, এখন আবার উঠে গেছে। তো এখন তোমাদেরকে দেখাবো যে তোমাদেরকে বলেছিলাম মামুনির জন্য আর মার জন্য দুটো শাড়ি নিয়েছি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এই শাড়িগুলি, মানে কটন টাইপের যে হয়, মলমল যেটাকে বলে আর কি, মলমল শাড়ি। এই শাড়িগুলি মানে ডিজাইন দুটোটারই সেম, কালার আলাদা। এটা হচ্ছে হলুদের মধ্যে লাল পাড়, আর এটা হচ্ছে লালের মধ্যে কালো পাড়, মানে ডিজাইন দুটোটারই সেম, একদম পুরো সেম। তো এই হলুদের মধ্যে লাল পাড় এটা নিয়েছি মামুনির জন্য, আর এটা নিয়েছি আমার মার জন্য। তো অবশ্যই তোমরা জানিও যে এই শাড়িগুলি কেমন হয়েছে। আর এই শাড়িগুলি পরতেও ভীষণ সফট, মানে পরেও ভীষণ মজা, এগুলি আমিও পরেছি। তো তোমরা অবশ্যই জানিও দুটো শাড়ি কীরকম হয়েছে। আর বাদ বাকি কী কী কেনাকাটা করছি ওইগুলিও তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুক্ষণ পরে বের হব আবার কেনাকাটা করতে। তো কার সাথে যাচ্ছি, কোথা থেকে কেনাকাটা করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরোটা ব্লগ দেখতে থেকো। তো এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দিই, ঘুম থেকে তো একটু উঠেছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো দেখো একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো আর কার সাথে যাচ্ছি। আর এদিকে ক্রিয়ানশিকা আছে ওর পাপার কাছে, মামুনিও আছে। তো ক্রিয়ানশিকার পাপা আবার এখন চলে যাবে দোকানে। এখন প্রায় সন্ধ্যা 6টা বাজে। তো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি যাবো আর আসবো। তো কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
তো দেখো একদম বাড়ি থেকে বের হয়ে তারপর কোথায় যাচ্ছি, এখন একাই যাচ্ছি। তো দেখতে থাকো। তো এই যে একা একা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। তো এই যে চলে আসলাম আমাদের নাগেরজলা ভিমার্ট আর ট্রেন্ডসের সামনে। আর এই দেখো সাথে আছে মা, মা এসেছে। তো আজকে শপিংটা মার সাথে করব। তো কি কি কেনাকাটা করছি তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। অনেকগুলি কেনাকাটা করেছি আজকে।
তো এই যে এখন দেখো চলে যাচ্ছি বাড়িতে, বাড়ির দিকে যাচ্ছি, কেনাকাটা শেষ, তো চলে আসলাম বাড়িতে। দেখি ক্রিয়ানশিকা কি করছে। আর ক্রিয়ানশিকার পাপাও তো চলে গেছে দোকানে।
তো দেখো চলে আসলাম বাড়িতে। আর অনেক কিছুই আজকে কেনাকাটা করেছি। প্রায় 6টার দিকে বের হয়েছে, এখন প্রায় 8টা 15 বাজে। এখন বাড়িতে আসলাম, মাও এসেছে, মা চলে যাবে আবার একটু পরে। তো কি কি কেনাকাটা করছি তোমাদের সাথে শেয়ার করছি, তারপর ফ্রেশ হয়ে নেব। আর এদিকে এসে দেখি ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গেছে। ক্রিয়ানশিকা তো ওর গ্রেনির কাছে ছিল, আর ক্রিয়ানশিকার পাপাও দোকানে। তো ঝটপট তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি কেনাকাটা করলাম, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। দেখো আগে এসেই বসে পড়লাম তোমাদের সাথে কি কি কেনাকাটা করেছি শেয়ার করার জন্য। তো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমার ব্যাগটা, তোমরা তো জানোই আজকে ওই ব্যাগটা নিয়ে গেছি। শুধু শুধু ব্যাগ কিনে টাকা দিয়ে লাভ নেই, এই জন্য বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাওয়াই ভালো। তো কি কি কেনাকাটা করেছি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে দেখাই ক্রিয়ানশিকারটা, যেটা মা দিয়েছে। এই দেখো, এই যে এটা হচ্ছে টপটা উপরের, আর এটা হচ্ছে স্কার্ট। মানে আমার ভীষণই কিউট লাগে এই স্কার্ট টপগুলি। দেখো কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর কালার কম্বিনেশনটাও ভীষণই ভালো লেগেছে আমার, ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে, স্কাই অ্যান্ড পিঙ্কের মধ্যে এটা স্কার্ট, আর এটা হচ্ছে টপটা উপরের। তো এটা মা দিল ক্রিয়ানশিকাকে। তো ক্রিয়ানশিকার তো এবার অনেকগুলি ড্রেস হয়েছে, তোমাদের সাথে তো সবগুলি শেয়ার করলাম। তো এখন দেখাই আমারগুলি। এই দেখো, আমি একটা নেভি ব্লুর মধ্যে একটা কুর্তি নিলাম, নেভি ব্লু কালার, দেখো তোমরা। তো দুটো কুর্তি নিয়েছি, দুটো কুর্তি একটা মা দিয়েছে, একটা মামুনি টাকা দিয়েছে আনার জন্য। তো দুটো কুর্তি নিলাম। তো এই যে একটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। গোল্ডেন কাজ করানো, এখানেও কাজ করানো। আর আরেকটা হয়েছে এই যে অরেঞ্জ কালার, এটা একটু কটনের মধ্যে, এটা এখানে সিলভার ওয়ার্ক করা আছে, আর এখানে গ্লাস ফিট করা ছোট ছোট। এটা অরেঞ্জ আর রেডের মধ্যে ডিজাইন করানো, এই যে প্রিন্ট অরেঞ্জ আর রেড। তো জানিও কুর্তি দুটা কীরকম হয়েছে। মানে কিনবো না কিনবো না বলে তো অনেকগুলি কিনে নিলাম, আমিও দুটো কুর্তি কিনে নিলাম। তো যাই হোক, এই দুটো কুর্তি কিনে কি আনলাম আমার জন্য। এখন দেখাচ্ছি ক্রিয়ানশিকার পাপারগুলি। তো এই দেখো, এটা একটা টি শার্ট ব্রাউন কালারের, এই যে। আর এই যে একটা
দুটো এনেছি ক্রিয়ানশিকার পাপার জন্য, একটা মা দিয়েছে আর একটা মামুনি টাকা দিয়েছে আনার জন্য। তো দুটো এনেছি, একটা মা দিল আর একটা মামুনি দিল। অবশ্যই জানিও কেমন হয়েছে। একটা পুরো এক কালার এনেছি, আর একটা তো মানে তিন কালারে মিক্সড। এই দুটো গেল ক্রিয়ানশিকার পাপার। আর যে এখানে একটা গেঞ্জি আনলাম, এটা এনেছি আমার বাবুর জন্য। এই যে আমার ওই বাড়ির বাবুর জন্য এনেছি এটা। মানে কাপড়গুলি ভীষণই সফট, ভীষণই সফট, পরেও অনেকটা আরাম হবে, আরাম পাবে। তো এই দেখো, এটা এনেছি আমার ওই বাবুর জন্য। আর এই যে একটা, এটা এনেছি আমার এই বাড়ির বাবুর জন্য। এই দেখো, এটা এনেছি এই বাড়ির বাবুর জন্য। কালারগুলি ঠিক মতো মোবাইলে আসে না, কিন্তু সামনে কালারগুলি খুবই সুন্দর, মোবাইলে ঠিক ততটা কালার আসে না। তো এটা এনেছি এই বাড়ির বাবুর জন্য। আর এটা একটা এনেছে মা, মানে মার বেয়াইকে গিফট করার জন্য, মানে বাবুর জন্য এনেছে, মা দিয়েছে এটা। তো অবশ্যই জানিও কীরকম হয়েছে। আর এই যে এখানে আরেকটা মলমল শাড়ি এনেছে, এটাও মা এনেছে মামুনির জন্য। এই যে প্রিন্টটা কেমন হয়েছে অবশ্যই জানিও। লাল, সাদা আর হলুদ পাড়। এই শাড়িগুলি তো পরতে ভীষণই আরাম, ভীষণই সফট। তো এটা এনেছে মামুনির জন্য। তো এই কমপ্লিট হলো আমাদের যে পহেলা বৈশাখের শপিং। কালকেই তো পহেলা বৈশাখ। তো এখানে শপিং কমপ্লিট হলো। তোমরা কে কী এনেছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর আমার করা শপিংগুলিও কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ক্রিয়ানশিকা উঠলে ওকেও একটু খাইয়ে টাইয়ে দেবো।
দেখো, তোমাদের ক্রিয়ানশিকা এখন বিস্কিট খেতে শিখেছে, মানে হাতে দেওয়ার পর কীরকমভাবে ও খাচ্ছে। আবার এদিকে প্লেটেও দুটো আছে, তো ওইটার দিকে আবার দেখছে। মানে আসলে কি বিস্কিটগুলির মধ্যে মানে চিনি লাগানো আর কি, তো সেটাই ও খাচ্ছিল, মিষ্টি মিষ্টি লাগছিল তো সেটাই খাচ্ছিল। আর বাদ বাকি প্লেটের দুটো বিস্কিটের দিকে আবার তাকাচ্ছে। তো দেখো মা কোলে নিয়ে বসে আছে আর বারবারই খাচ্ছে, আবার আমার দিকেও তাকাচ্ছিল, মানে আমি নি বকা দিই বা কিছু বলি, তো দেখো একটু মুখে দেয়, আবার আমার দিকে তাকায়, মুখের থেকে সরিয়ে। এই দেখো আবার মুখে দেয়, আবার সরিয়ে আমার দিকে তাকায়, মানে ওর ভয় আমি নি কিছু বলি ওকে। তো যাই হোক, মিষ্টি মিষ্টি লাগছিল তো, তো তাই খাচ্ছিল। তো কিছুক্ষণ বাদে মাও চলে যায়, তখন প্রায় 9টার মতো বাজে, মাও চলে গেছে।
তো দেখো, এখানে আমি একটু বেগুনি করব, তার জন্য একটু কর্নফ্লাওয়ার, ময়দা আর একটু সুজি নিয়ে নিলাম। এখন একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, জাস্ট সামান্য পরিমাণে। তো দিয়ে দিলাম এখন একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো সামান্য পরিমাণেই দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। তো এখন একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। তো এখন দেখো একটু মানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ চিনিটা দিলে স্বাদটা আর একটু মানে বাড়ে আর কি। তো দেখো এখন জল দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। তো তারপর বেগুনিগুলি করে নেব। তো দেখো এখানে 5-6 পিস বেগুন কেটে নিলাম। আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিলাম, কড়াইতে তেলটা গরম হোক।
তো দেখো চলে আসলাম রান্নাঘরে, এখন প্রায় 10:30টার মতো বাজে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তোমরা তো দেখলেই বেগুন কেটে নিলাম, আর যে ব্যাটারটা আছে ওটাও বানিয়ে নিলাম। এখন একটু বেগুনি করব। আর দুপুরের তো সব কিছুই আছে যা যা রান্না হয়েছিল। তো এখন একটু গরম গরম বেগুনি করব, তারপর আমরাও ভাত খেয়ে নেব, আর ক্রিয়ানশিকাকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তো এখন একটু বেগুনিটা করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমি বেগুনিটা বসিয়ে দিলাম, আর এখানে তিনটে দিলাম কড়াইতে, বাদ বাকি তিনটে আছে। তো এখানে দেখো মোটামুটি হয়ে এসেছে, আর বাদ বাকি তিনটা ভেজে নিলেই আমার রান্না কমপ্লিট। তো এখন আমরা ভাত খেয়ে নেব, ক্রিয়ানশিকার পাপাকেও ভাত দিয়ে দেব। তো কার কার বেগুনি খেতে ভালো লাগে তোমরা অবশ্যই জানিও।
তো তোমরা তো দেখতেই পেলে বেগুনি করা মোটামুটি কমপ্লিট। আর এখন আমরা ভাত খেয়ে নেব। আর বেগুনি আমার তো একটাও ভালো লাগে না, কারণ আমার অ্যালার্জি আছে। মানে এমনি ভালো লাগে বেগুন, কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারি না, আর অ্যালার্জির জন্য ভালোও লাগে না। তো যাই হোক, এখন আমরা ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
দেখো আমার দুষ্টু বুড়িটাকে একদম ফ্রেশ করিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ঘুমানোর জন্য রেডি করালাম। মুখটাও ফ্রেশ করিয়ে ক্রিম টিম দিয়ে দিলাম, আর ফুলাতা একটা ড্রেস পরিয়ে দিলাম, কারণ তোমাদেরকে তো বললামই রাতে আমাদের ঘরে এসি চলে। তো ক্রিয়ানশিকাকে ফুলাতা ড্রেস পরিয়ে এখন থেকে ঘুম পাড়াই।
তো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকাকে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিলাম, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমরাও ঘুমিয়ে যাব, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে কালকে আবার আসবো নববর্ষের নতুন ব্লগ নিয়ে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। তো সবাইকে গুড নাইট। তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।